এই চাদরটা দে তো, ধুবো।
উফ মা।
কাপড় ধুই আমি, আর কষ্ট হয় তোদের। এখন তো আর ছোট নাই, দু একটা কাপড় তো নিজে ধুলেও পারিস। নোংরা কাপড়টা বের করে দেওয়ার কথাও কারো মনে থাকে না।
Thank you মা।
অনেক জ্বালাই না?
আপনার পরিবারের মতো আপনাকে thank you জানাতে আমরা নিয়ে এসেছি Chaka advanced washing powder. এর স্মার্টেস্ট এভার ফর্মুলা আর বেশি cleaning এজেন্ট আপনার কাপড় ধোয়ার কষ্ট কমায় বহুগুণ। তাই বাসায় চাকা নিয়ে যাওয়া মানেই জানিয়ে দেয়া।
Thank you.